সবাইকে স্বাগতম আমাদের দল উন্নয়ন সংসদের বনভোজনে। এই যাত্রা আমরা যাচ্ছি সিলেট থেকে chunarughat এর সাতছড়িতে। আমরা প্রায় 35 জনের টিম নিয়ে যাচ্ছি সাতছড়ি। দল উন্নয়ন সংসদ একটি সামাজিক সংগঠন, আর এই সামাজিক সংগঠনের উদ্যোগে আজকে আমাদের এই বনভোজন দিলে আমাদের সংগঠনের 12 বছর পূর্ণ হলো, সেই উপলক্ষেই আজকের এই বনভোজন। এই মুহূর্তে আমরা আছি সাতছড়ি জাতীয় উদ্যানের সামনে দল উন্নয়ন সংসদের বনভোজনে। সাতছড়ি থেকে যাচ্ছি সুরমা চা বাগানে। আমরা চলে আসলাম সাতছড়ি থেকে সুরমা চা বাগানে। সুরমা চা বাগানের অবস্থান হচ্ছে চুনাগড় টু মাধবপুর মধ্যবর্তী জায়গা। আর সুরমা চা বাগানে খুব সুন্দর চা পাতার কলির ভাস্কর্য দেওয়া হয়েছে। এখানে আমরা গ্রুপ ছবি উঠাবো, কিছু সময় ঘুরবো, তারপর কেক কাটবো দল উন্নয়ন সংসদের 12 বছর পূর্তি উপলক্ষে।
সভাপতি খালেদ মিয়া।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ। আজকে আমরা দল কর্তৃক আজকে আমরা habiganj, chunarughat, satchori বিভিন্ন এলাকা পরিদর্শন করছি, করে আমরা আনন্দমন করছি। এবং আজকে যে আমরা এখন সমবেত হয়েছি, ওখানে আমরা একটা 35 জন সহ একটা টিম নিয়ে আসছি। এই টিমের মধ্যে আমাদের মধ্যে আছে আমাদের দল উন্নয়ন সংসদের সাবেক সভাপতি উমাচন্দ্র বুকু বাবু উপস্থিত, এবং ওখানে উপস্থিত আছেন আমাদের সাবেক সভাপতি আমার ভাতিজা লোহানী আজাদ, এবং ওখানে উপস্থিত আছেন সাবেক সাধারণ সম্পাদক সাখাওয়াত হোসেন চৌধুরী এবং আমাদের দল উন্নয়ন সংসদ বর্তমানে সিনিয়র সহ সভাপতি মুকু মিয়া এবং চৌধুরী আমির হোসেন, আরও অনেক আছেন। আরও নাম হয়তো সংক্ষেপে বলতে পারবো না। যাই হোক, সবাই ধন্যবাদ জানাই। এবং বিশেষ করে আমার ভাই অ্যাডভোকেট মির্জা হোসেন, তিনি হচ্ছেন আমাদের এই সিলেটে এডিশনাল এপিবি নিযুক্ত হয়েছেন, তাই এটা ধন্যবাদ জানাই। উনি উপস্থিত, সবাইকে ধন্যবাদ জানাই। এবং আজকের এই অনুষ্ঠানে আজকে কেক কাটবেন আমাদের বাটি এলাকারও একজন সুনামধন্য ব্যক্তি, আবার দল উন্নয়ন সংসদের সাবেক সভাপতি উমাচন্দ্র বাবুকে আজকে কেক কাটার জন্য আমি ওই বললাম।
দুইজন মিলাইয়া হাতে রাখিয়া পরে খাবেন।
আর কই আর খেলা আও লোহানি আও, তুমি আও না, তুমি হইতো না।
আপনার ধর, আপনার ধর, আপনার ওই যে তুলো তুলো তালি। আর কারো ফুকা চান্স আইবা নে, সিরিয়াল বাই সিরিয়াল। এই পরে দিব, কে কে করে দিব।